কি চাও আমার কাছে কিছু তো চাইনি আমি চাওনি তা ঠিক তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও জানি না ওদিকে দেখো রোদ্দরের উপর মতো জল তোমার চোখের মতো দূরবর্তী নৌকো চতুর্দিকে তোমাকেই দেখা সত্যি করে বলো কবি কি চাও আমার কাছে মনে হয় তুমি দেবী আমি দেবী নই তুমি তো জানো না তুমি কে কে আমি তুমি সরস্বতী শব্দটির মূল অর্থে যদিও মানবী তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি হাসি পাই শুনে যখন যা মনে আসে তাই বলো ঠিক নয় অনেকটা ঠিক যখন যা মনে আসে কেন মনে আসে কি চাও বলো তো সত্যি কথা ঘুরিও না আশীর্বাদ আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী তুমি তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি আঙুলে ছোঁয়ানো থুতনি উঠে এসো আশীর্বাদ দাও মাথার ওপরে রাখো হাত আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোলো খিমচে ধরো চুল আমার কপাল নখ দিয়ে চিড়ে দাও যথেষ্ট পাগল আছো আরও হতে চাও বুঝি তোমাকে দেখলেই শুধু এরকম নয়তো কেমন শান্ত শিষ্ট না দেখাই ভালো তবে তাই নয় ভালো মন্দ শুনে যদি এ জীবন কাটাতুম তবে সে জীবন ছিল শালিকের দোয়েলের বন বিড়ালের কিংবা মহাত্মা গান্ধীর ইরি ধানে ধানের পোকাই যে জীবন যে জীবন মানুষের আমি কি মানুষ নাকি ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে অনেকক্ষণ চেয়ে থাকো পলক পড়ে না কি দেখো অমন করে তোমার ভিতরে তুমি শাড়িসজ্জা খুলে ফেললে তুমি তার আড়ালেও যে তুমি সে কি সত্যি আমি না তোমার নিজের কল্পনা শোন এই মাত্র দেবী বললে একই কথা কল্পনা আধার যিনি তিনি দেবী তুই সেই নিরা তোর কাছে আশীর্বাদ চাই সে আর এমন কি শক্ত এক্ষুনি তো দিতে পারি তোমার অনেক আছে কণা মাত্র দাও কি আছে আমার জানি না তো তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই সেরির ওপর সেই দেখা তখন তো বলনি কিছু আমার নিঃসঙ্গ দিন আমার অবেলা আমারই নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানে দেবে কি দুঃখের অংশ ভাগ আমি ধনী হব আমার তো দুঃখ নেই দুঃখের চেয়েও কোনো সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে তার কোনো ভাগ হয় না আমার কি আছে আর কি দেব তোমাকে তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই তুমি দেবী ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি মাথায় তোমার করতল আশীর্বাদ তবু সেখানেও শেষ নেই কবি নয় মুহূর্তে পুরুষ হয়ে উঠি অস্থির দুহাত দশাঙুলে আঁকড়ে ধরতে চাই সিংহিনীর মতো ওই যে তোমার কোমর অবোধ শিশুর মতো মুখ ঘষে তোমার শরীরে যেন কোনো গুপ্ত সংবাদের জন্য ছটফটা নেই পুরুষ দূরত্বে যাও কবি কাছে এসো তোমায় কি দিতে পারি কিছু নয় অভিমান অভিমান নাম দাও এটা কিন্তু বেশ অসুখের নাম দিয়ে নির্বাসন না দেখার নাম দিয়ে অনস্তিত্ব দূরত্বের নাম দিয়ে অভিমান কতটুকু দূরত্ব মনে পড়ে করে ভাবলে যে তুমি এই যে বসে আছো আঙুলে ছোয়ানো থুতনি কপালে পড়েছে চূর্ণ চুল পায়ের নকশায় ঢাকা পা ওষ্ঠাকরি আসন্ন হাসি এই দৃশ্যে অমরত্ব তুমি তো জানো না নীরা আমার মৃত্যুর পরও এই ছবি থেকে যাবে সময় কি থেমে থাকবে কি চাও আমার কাছে মৃত্যু ঠিক বলতে নেই তবে স্নেহ আমি বড় স্নেহের কাঙাল পাওনি কি বুঝতে পারি না ঠিক বয়স্ক পুরুষ যদি স্নেহ চায় শরীরও সে চায় তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপ ফের পাগলামি দেখা দাও আমিও তোমায় দেখতে চাই না কেন বলো না কখনো বলো না আর ওই কথা আমি ভয় পাবো এ শুধুই একদিকের আমি কে সামান্য অতি কেউ না তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে তুমি কবি কি মনে থাকে বারবার ভুলে যাই অবুঝ পুরুষ হয়ে প্রার্থী কি চাও আমার কাছে কিছু নয় আমার দু চোখে যদি ধুলো পড়ে আঁচলের ভাব দিয়ে মুছে দেবে